নমস্কার বন্ধুরা, Rannai bangaliyana-য় আপনাদের স্বাগত। আমি প্রিয়াঙ্কা একটি নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়েছি। আজকের রেসিপি হলো সুজির রুটি। মানে একদম সাদা সাদা দেখতে সুজির এই মজাদার রুটিটা বানালেই বুঝতে পারবেন যে কতটা সামান্য উপকরণেই এটা সকাল সন্ধে বাচ্চা বড় সকলকে এটা বানিয়ে দিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি এটা তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি, একদম এদিক আর ওদিক কিভাবে উল্টে যাচ্ছে, মানে এটা দিয়ে দেওয়ার পরে 1 মিনিট রাখলেই কিভাবে একদম সুন্দরভাবে সুজির রুটিটা উঠে আসছে, আর সামান্য তেল লাগে না বললেই চলে। চলুন বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা মিক্সিং বোলের মধ্যে 1 কাপ সুজি দিয়েছি। 1 কাপ পরিমাণ সুজি দিতে হবে, তার অর্ধেক পরিমাণ এখানে আমি ময়দা দিয়েছি। অর্ধেক পরিমাণ ময়দা দিয়ে দিলাম। দেওয়ার পর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দেওয়ার পর এটা ভালো করে মিক্স করে নিতে হবে, মানে এই শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে এখানে আমি ঈষৎ উষ্ণ, মানে খুব বেশি গরম নয়, হালকা গরম, মানে হাত দেওয়া যায় এরকম একটা গরম জল নিতে হবে। জল হচ্ছে 2 কাপের মতো, যেই কাপের মাপে আমি সুজি নিয়েছি সেই কাপের মাপে 2 কাপের মতো জল দিয়ে দিতে হবে। 2 কাপের মতো এই যে ঈষৎ উষ্ণ গরম জল আমি এখানে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। তবে যেই পদ্ধতিটা আমি পুরোপুরি দেখাচ্ছি এই পদ্ধতিতে যদি বানান তবেই হচ্ছে এটা একদম পারফেক্টভাবে তাওয়া থেকেও একদম ছেড়ে উঠে আসবে দিয়ে দেওয়ার সাথে সাথে 1 মিনিটের মধ্যে। এত সুন্দর রেসিপি যে বলার বাইরে, মানে আপনারা তৈরি করলেই বুঝতে পারবেন যে কত সুন্দর একদম সাদা সাদা সুজির এই রুটিগুলো বানানো যাচ্ছে। এরপরে হাত দিয়ে খুব ভালো করে মানে চটকে চটকে নিচ্ছি একটু, যাতে কোনো কোনো ডেলা ডেলা যদি থাকে সেগুলো হচ্ছে একদম হাতের সাহায্যে আমি খুব ভালো করে মানে মিশিয়ে নিচ্ছি। এরপরে এটা আমি একটুখানি রেস্টে রেখে দেবো। 2 থেকে 3 মিনিটের মতো ঢাকা দিয়ে রেস্টে এটা রেখে দিলেই হবে। এটা সুজিটা যেহেতু একটু ফুলে যাবে সেই জন্য, আর একটু নরম হয়ে যাবে সেই জন্য এটা আমি হচ্ছে 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এরপরে মিক্সি জারের মধ্যে কিছুটা পরিমাণ আমি সুজি, এই যে গোলাটা, সুজির যে গোলাটা, এটা দিয়ে দিচ্ছি। কারণ যেহেতু সুজিগুলো দানা দানা থাকে, একটু মোটা সুজি, সেই জন্য যাতে দানা দানা না থাকে, একদম যাতে ফাইন হয়ে যায় পুরো, সেই জন্য এইভাবে হচ্ছে মানে একটা মিক্সি জারের মধ্যে দিয়ে এটা একটু মানে 3 থেকে 4 বার ঘুরিয়ে নিলেই দেখবেন একদম যেহেতু নরম হয়ে গেছে সুজিটা, একবারে দেখবেন যে খুব সুন্দর একটা স্মুথ পেস্ট বানানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন একদম স্মুথ একটা পেস্ট, মনেই হবে যেন একটা আটা বা ময়দার গোলা, একদম এরকম মনে হবে সুজির এই গোলাটাকে। এইভাবে আমি 3বার এটাকে মিক্সি জারের মধ্যে খুব ভালোভাবে আমি মানে ঘুরিয়ে নিয়েছি। 3বার মানে ঘুরিয়েছি, মানে 3 খেপে আর কি, মানে 3 যেহেতু অনেকটা পরিমাণ ছিল সেই জন্য 3 খেপে ঘোরাতে হয়েছে। এরপরে আমি মিক্সি জার ধোয়া জল, যতটা জারটা ছোটো জারটাই জল দরকার ততটাই দিয়েছি, তবে এটা হচ্ছে আমি আর এরপরে আর জল দিইনি, একটু পাতলা করে করলেই ভালো হবে, খুব একটা মোটা হবে না। আমি দেখিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে জলটা একদম ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, কারণ খুব বেশি গাঢ় হলে আবার সেটা ঠিক মানে একটু মোটা মোটা হয়ে যাবে রুটিগুলো, সেই জন্য একটু পাতলা করে নিতে হবে। সেই জন্য হচ্ছে আমি ওই মিক্সির ছোটো জারের যতটা জল ছিল ততটা জলই দিয়েছি আর কি ধুয়ে। এরপরে হচ্ছে এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ টেবিল চামচের মতো খাবার, মানে যে পাউডারটা, মানে বেকিং যে পাউডারটা, সোডাটা দিলে হবে না, খাবার সোডাটা নয়, যেটা বেকিং পাউডার, ওই পাউডারটা দিতে হবে। বেকিং পাউডারটা এখানে আমি হাফ টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। আর আমি মানে এই যে গোল্লাটা বানিয়েছি এটা আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা দেখতে পাচ্ছেন, মানে খুব একটা মানে গাঢ় নয়, একটু বেশ মানে পাতলা পাতলাই হয়েছে এই রকম আর কি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটা তাওয়াকে লো ফ্লেমে 2 মিনিটের মতো এটাকে আমি গরম করে নিয়েছি, তারপরে এটা মিডিয়াম ফ্লেমে করে নিয়েছি, মানে লো ফ্লেম আর রাখিনি তাওয়াটাকে। এরপরে তেল ব্রাশ করে নিচ্ছি। প্রথমেই যা একটু তেল ব্রাশ করে নিতে হবে, তারপরে না করলেও হবে। এরপরে হাফ ছোটো যে বাটিগুলো হয় হাফ বাটির মতো দিয়ে দিচ্ছি, একটু ঘুরিয়ে নিচ্ছি। এভাবে যে ফ্রাই প্যানগুলো হয় ওই ফ্রাই প্যানগুলোতেই বানাচ্ছি। দিয়ে এরপরে হচ্ছে এটা 1 মিনিট রেখে দেবো, ওপরটা যাতে করে একটুখানি শুকিয়ে যায়। যে ওপরটা শুকিয়ে গেছে দেখতে পাচ্ছেন, একদম এভাবে হাত দিয়ে তুলে দিলেই হয়ে যাবে। তবে তাওয়া গরমটা তবে লো ফ্লেমে 2 মিনিটের মতো তাওয়াটাকে আগে কিন্তু ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু এগুলো চিটে যেতে পারে আবার। এরপরে হচ্ছে এভাবে তুলে নিচ্ছে এক এক করে। এই একই প্রসেসে তেলটা আপনারা চাইলে একটু করে দিতেও পারেন, পরের দিকে না দিলেও চলবে। তবে এইভাবে দেখতে পাচ্ছেন হাত দিয়েই তুলে দিচ্ছি, হাত দিয়ে তুলে দিলেই এগুলো একদম সুন্দরভাবে রেডি হয়ে যাচ্ছে। ওপরটা শুধু শুকনো হয়ে গেলেই হবে। আর কি সুন্দর যে সাদা সাদা দেখতে হয়, আর নরম একদম তুলোর মতো হয় পুরো রেসিপিটা। আর একটা জায়গার ওপরে এভাবে একটু ঠান্ডা করে নিতে হবে, না হলে আবার চিটিয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে। একটুখানি এই যে এভাবে ঠান্ডা করে নিয়ে তারপরে ভাঁজ করে নিলেই হবে। এই যে ভাঁজ করে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা? রেসিপিটা যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।